ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। আজ সবার রঙে রং মেলাতে হবে। সত্যি সত্যি এ যেন আবাল বৃদ্ধ বনিতার অন্তরের কথা। আজ হোলি, সেই হোলির পুণ্য দিনে আমরা আজ বিভিন্ন আঙ্গিকে দোল এবং বৈষ্ণব পদাবলিতে দোলের কথা একটু স্মরণ করব। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে মুহুর্মুহুর প্রণাম নিবেদন করি। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষে বিভিন্নভাবে নানান ঋতু উৎসব প্রচলিত আছে এবং তার মধ্যেই হোলি বা dolyatra বসন্ত উৎসব। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মাসানাং মার্গ শীর্ষ হং মৃতুনাং কুসুমাকর, অর্থাৎ মাসগুলোর মধ্যে তিনি অগ্রহায়ণ আর ঋতুর মধ্যে তিনি বসন্ত। শীতের রুক্ষতা তিক্ততার পর বসন্তে প্রকৃতি সুসজ্জিত হয় নবপল্লবে আর বিচিত্র বর্ণের পুষ্পরাজিতে। সেই বর্ণময় প্রাকৃতিক পরিবেশেই আয়োজিত হয় এই রঙিন উৎসব dolyatra বা হোলি, যেটিকে উত্তর ভারতে বলা হয় হোলি আর বাংলায় বলা হয় dolyatra। প্রকৃতপক্ষেই দোলযাত্রার তিনটি অঙ্গ। ফাল্গুন মাসের শুক্লা চতুর্দশী তিথিতে বুড়ির ঘর বা ন্যাড়া পোড়ানো হয়। পরের দিন রাধাকৃষ্ণের পুজো করে দোলায় বসিয়ে আবিরে আর কুমকুমে তাঁদের রঞ্জিত করা হয়। গীতায় পরোক্ষভাবে এবং দোলযাত্রায় প্রত্যক্ষভাবে শ্রীরাম, শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা উৎসবের কেন্দ্রে আছেন। এই দিন নরনারী, অর্থাৎ গতকাল থেকেই হচ্ছে, গতকাল দোল ছিল, আজকে হোলি, প্রত্যেকে প্রত্যেকের শরীরে রং মাখিয়ে আনন্দ লাভ করে। এবং মুর্শিদাবাদ, রংপুরের মতন কিছু কিছু জায়গায় দেখা যায় দোল উৎসব 3 দিন কেটে যাওয়ার পরও একজনকে সং বা হোলির রাজা সাজিয়ে গ্রামে ঘোরানো হচ্ছে। আচার্য যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে অতি প্রাচীনকালে শীতের শেষে এই সময়টা সূর্যের উত্তরায়ণ হতো এবং ভাদ্রপদা নক্ষত্রের প্রতিরূপ হিসাবে মেঘ বা ছাগকে অসুর রূপে কল্পনা করে অগ্নিদগ্ধ করা হতো এই দোলের আগের দিন। মনে করা হতো এতে সূর্যের উত্তরায়ণের বাধা কাটবে এবং সূর্যের তাপ এবং দিনের বৃদ্ধি ঘটবে। বিবর্তনের এই ধারায় এটাই আজকে মেরা পোড়া হিসাবে পরিচিত এবং উড়িষ্যায় এই মেরা পোড়ানোকে বলা হয় মেনটা পোড়েই। অতীতে জীবন্ত ভেড়াকে নাকি এই আগুনে পোড়ানো হতো এবং এখন কেবলমাত্র পুরীতে জগন্নাথের মন্দিরের পাশের দোলমঞ্চের কাছে একটা ভেড়ার গায়ে আনুষ্ঠানিকভাবে আগুন ছোঁয়ানো হয়। গুজরাটে মানুষের প্রতিকৃতি পোড়ানো হয়। মথুরায় আগুন জ্বালার পর এক ব্যক্তিকে তার ভেতর দিয়ে ছুটে পার হতে হয়। এই সমস্ত প্রতীকী অনুষ্ঠান আসলে পুরনো বছরের জীর্ণতাকে সরিয়ে নতুনকে আহ্বান জানানোর বা অশুভের বিনাশ ঘটিয়ে শুভকে আহ্বান জানানোর একটি উপায় বা প্রক্রিয়া। তাই এই আগুনের উৎসবের নাম কামদহনম। উত্তর ভারতে এই উৎসবই হচ্ছে হোলিকা দহন। সত্যি সত্যি রাধাকৃষ্ণের এই যে দোললীলার বর্ণনায় বৃন্দাবন হয়ে ওঠে বর্ণময়। এবং জ্ঞানদাসের লেখনীতে রয়েছে যে রাঙা ময়ূর নাচে, কাছে রাঙা কোকিল গায়, রাঙা ফুলে রাঙা ভ্রমর রাঙা মধু খায়, রাঙা বায়ে রাঙা হইল কালিন্দির পানি। অর্থাৎ দোল খেলার রঙে আর কৃষ্ণ রাধার অনুরাগের বর্ণে বৃন্দাবনের বাতাসও যেন রাঙা হয়ে যায়। সেটাই যেন এই গীতি কবি একটা রোম্যান্টিকতা দান করেছেন। দীক্ষিত বৈষ্ণব কবি জ্ঞানদাস এই বসন্তের মনোরম পরিবেশে তাঁর ইষ্ট দেবতাকে স্থাপিত করেছেন বর্ণিল প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যে এবং নব বসন্তের কুসুম গন্ধে আমোদিত করেছেন এই কৃষ্ণের সঙ্গে শ্রীমতী রাধারানীর সহচরীর সঙ্গে নিজেকে যেন সুসজ্জিত করে মিলন করানোর জন্য। সেই জন্য রবীন্দ্রনাথের বসন্ত সঙ্গীতে রয়েছে রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশ। অর্থাৎ সঙ্গীত সহযোগে মণ্ডল রচনা করে নৃত্য দোল খেলার একটা বিশিষ্ট অঙ্গ। এই জ্ঞানদাস দোল লীলা উৎসবের সঙ্গে বিবিধ যন্ত্র সহযোগে গীতবাদ্যের কথা উল্লেখ করেছেন।
অষ্টাদশ শতাব্দীর কবি উদ্ধব দাস শ্রীরূপের উজ্জ্বল নীলমণিতে, এটা অসাধারণ বই উজ্জ্বল নীলমণি, হ্যাঁ, উদ্ধব দাসের লেখা, সেখানে তিনি যেমন বিভিন্ন সূক্ষ্মাতি সূক্ষ্ম বিভাগ নিয়ে পদ রচনা করেছেন, রাসলীলা, রাধাকৃষ্ণের অষ্টকালীয় লীলা, দোল লীলা নিয়েও পদ রচনা করেছেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মে রাধাকৃষ্ণ চিরকিশোর এবং চিরকিশোরী। তাদের দোললীলার বর্ণনা দিতে গিয়ে বলছেন, বৃন্দাবন ধুম পড়ল রঙ্গ হরি, নওল কিশোর, ফাগুরঙ্গে রঙিম, রঙ্গিনী নওল কিশোরী। এবং দেখা যায় যে রাসলীলার সাথে এই দোললীলায় গোপিনীদের আনন্দলীলার একটা সাদৃশ্য রয়েছে। এবং বৈষ্ণব মহাজন, আধুনিক গুণীজন সবাই কিন্তু এইটি বুঝেছেন যে শুদ্ধ মানবতার একটা পুজো হচ্ছে রাধাকৃষ্ণের এই দোললীলা। পরশুরামের কাব্যেও দেখতে পাওয়া যাচ্ছে রাধাকৃষ্ণের দোললীলার সঙ্গিনী হয়েছেন চন্দ্রমুখী, চিত্রলেখা, কালিন্দী ইত্যাদি প্রমুখ সখীরা। এবং শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণিতে প্রিয় সখীদের তালিকায় তাদের নাম নেই হয়তো। এবং ভবানন্দের হরিবংশে দোললীলা প্রসঙ্গে রাজা বৃষভানুর মেষগুলোকে দাবানলে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার কথা আছে। ভবানন্দ আরও বোঝাতে চেয়েছেন, দোল উপলক্ষে ইন্দ্র এবং প্রজাপতি দুজন এসে মন্দাকিনীর জলে অভিষেক করে কৃষ্ণের নাম দিয়েছেন রাধাকান্ত। অর্থাৎ এইভাবেই এই বসন্ত ঋতুর পটভূমিতে দোলের আনন্দ এবং আধ্যাত্মিকতাকে বৈষ্ণব কবিরা তাঁদের পদাবলিতে এবং তাঁরই প্রভাবে কৃষ্ণমঙ্গল কাব্যের কবিরা দোলকে একেবারে প্রাণময় করে তুলেছে। সত্যি সত্যি সেই জন্য বিংশ শতাব্দীর কবি সঙ্গীতকারদের আমরা পাই যারা এই দোল উৎসবকে যেন পরতে পরতে রাধা কৃষ্ণ লীলার একটা অপূর্ব সুরমূর্ছনা বা ব্যঞ্জনা দিয়েছেন। এবং এই দোল, যেটা আমাদের বাংলায় দোল, শান্তিনিকেতনে বসন্ত উৎসব, সেটা একটা স্বতন্ত্র, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে বিভিন্ন নামে বিভিন্ন রীতিতে পালিত হয়। আসামে অসমিয়া ভাষায় হোলির অন্য নাম ফাকুরা। dolyatra নামে এই উৎসব বড়পেটার সাতরাস অঞ্চলে প্রসিদ্ধ লাভ করেছে। আসামের বরপেটা এবং নিম্ন আসাম অঞ্চলে দুদিন ব্যাপী দোল উৎসব হয়। প্রথম দিন হোলিকাসুরের কাহিনীকে স্মরণ রেখে কাদামাটি দিয়ে একটা কুটিরকে দহন করানো হয়।
আর হোলির দ্বিতীয় বা অন্তিম দিনে রঙিন আবির দিয়ে খেলা হয় এবং বিশেষত বড় পেটায় শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সঙ্গীত নিবেদন করা হয়। বিহার বা ঝাড়খণ্ডে ভোজপুরি ভাষায় এই উৎসবের নাম ফাগওয়া। এই অঞ্চলে হোলিকাসুরের কিংবদন্তির স্মরণে বন্যোৎসব পালিত হয়ে থাকে। ঘুঁটে অড়হরের বা রেডির ডাল এবং হোলিকা গাছের ডাল, ক্ষেতের টাটকা শস্য দিয়ে যে ঘর স্থানীয় অধিবাসীরা নির্মাণ করেন, উৎসবের প্রথম দিনে সেটা পোড়ানো হয়। সম্মিলিত জনগণের মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠ তিনি এই ঘরটিতে প্রথম অগ্নিসংযোগ করান এবং পরের দিন উৎসব উপলক্ষে গৃহস্থরা তাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেন। বিহারের এই জনপ্রিয় উৎসব হচ্ছে হোলি মিলন। এই দিন উৎসবে পরিবারের বয়োজ্যেষ্ঠদের পায়ে আবির দিয়ে ছোটরা প্রণাম করে, আর প্রবীণরা বয়ঃকনিষ্ঠদের কপালে আবির ছুঁয়ে আশীর্বাদ করেন। তারপর চলে মিষ্টি মুখ। আর সন্ধ্যায় হোলি মিলনের প্রথা রয়েছে। নবীনদের এই উৎসব হোলি আনন্দের আতিশয্যে আবিরের জায়গায় অন্য অনেক রঙের জল তারা বহন করেন এবং পকোড়া, ঠান্ডাইয়ের মতন নানান পানাহারও এই হোলির দিন সকলে গ্রহণ করেন। কোঙ্কনি ভাষায় হোলির পরিচয় উক্কুলি। গোসরিপুরম নামক কোঙ্কনি মন্দিরকে কেন্দ্র করেই উক্কুলির বিস্তার ঘটেছে। এক মাস কালব্যাপী গোয়ান সিগমো উৎসব বা শিশির উৎসবের অংশবিশেষ। গোয়ায় রঙের উৎসব হোলির অঙ্গ হিসাবে হোলিকা পুজো হয়। দহন, ধূলিবন্ধন এবং ঠাকুরকে গেরুয়া এবং হলুদ আবিরে রঞ্জিত করার মাধ্যমে এই রঙের উৎসব পালন করা হয়। গুজরাটেও এই হোলি উৎসব হয় দুদিনের। উৎসবের প্রথম সন্ধ্যায় গুজরাটের অধিবাসীরা আগুনে শুকনো নারকেল এবং ভুট্টা আহুতি দেন এবং উৎসবের দ্বিতীয় দিন রঙের উৎসব বা ধুলোটি উৎসবে গুজরাটিরা রঙিন জল ছিটিয়ে পরস্পরের সঙ্গে খেলায় মেতে ওঠেন। গুজরাটের আমেদাবাদ শহরের কোনো উঁচু জায়গায় ঘোলের পাত্র টাঙানো হয় এবং ছোট ছোট ছেলেরা পিরামিড তৈরি করে তার নাঙাল পাওয়ার চেষ্টা করে। জম্মু কাশ্মীর অঞ্চলের হোলি উৎসব গতানুগতিক নৃত্য গীত সহযোগেই এটি হয়। কর্ণাটকে কিছু অংশে, দক্ষিণ ভারতের কিছু অংশে এই দোল উৎসবের দিন কামদেবের প্রতি পুজো নিবেদন করা হয় এবং সেই ঐতিহ্য বজায় রেখে হোলি উৎসবের আগের রাত্রে তাই কাম দহন উৎসব পালিত হয়। কর্ণাটকের সিরসিতে একটা বিশেষ লোকনৃত্য পরিবেশিত হয়, সেই লোকনৃত্যের নাম বেদার আবেশ। হোলি উৎসবের 5 দিন আগের রাতে এই নৃত্য পরিবেশিত হয় এবং এক বছর অন্তর এই লোকনৃত্য পরিবেশিত হয়, যার আকর্ষণে দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা ভিড় করেন। মহারাষ্ট্রে সিমগা উৎসবের সূচনা হয় 7 দিন ব্যাপী। এক সপ্তাহ আগে কচি কাঁচার দল জ্বালানি কাঠ, চাঁদা এইসব করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় এবং সিমগা উৎসবের দিনে সংগৃহীত জ্বালানি কাঠগুলোকে স্তূপীকৃত করা হয়, অর্থাৎ আমাদেরই মতন। মণিপুরে 6 দিন ধরে এই হোলি উৎসব চলে। এইখানে ইয়াংসাং উৎসবের সমাপতন ঘটে। শ্রীকৃষ্ণের মন্দিরে ভক্তরা চিরাচরিত প্রথা অনুসারে ভক্তিগীতি করেন, সাদা হলুদ পাগড়িতে শোভিত হয়ে নৃত্য পরিবেশন করেন। এরকম হয়, ছোট ছোট ছেলেমেয়েরা প্রত্যেকটা বাড়ি ঘুরে ঘুরে উপহার হিসাবে অর্থ সংগ্রহ করে উৎসবের প্রথম দুটো দিন। তারপরে এই দেয় অর্থ নিকাথেং নামে পরিচিত। এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়। উড়িষ্যাতেও সেটি হয়। দোলা উৎসব হয়, বিগ্রহ নিয়ে শোভাযাত্রা করা হয়, বিগ্রহের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয় এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ দোলমণ্ডপ অর্থাৎ জগন্নাথ মন্দিরের মণ্ডপে আনা হয়। পাঞ্জাবে হোলি বহুদিন ধরে পালিত হয়। এটাকে বলা হয় লাহাটাক। হোলির আগের রাত্রে হোলিকা দহন উৎসব হয় এবং পাঞ্জাবে লুবানা সম্প্রদায়ের হোলি খুব আড়ম্বর সহকারে পালিত হয়। তেলেঙ্গানাতে হয়, উত্তরপ্রদেশে হয় এবং এই তেলেঙ্গানাতে হোলি তিনটি নামে সুপ্রসিদ্ধ: কাম বিলাস, কামন পান্ডিগাই, কাম দহনম। উত্তরপ্রদেশের বরসানায়, মথুরার নিকটবর্তী ছোট্ট জনপদ, হোলি খেলা সমগ্র ব্রজমণ্ডলের মধ্যে অভিনব। হাজার হাজার ফুলকি দোলের এই অভিনবত্ব দেখতে ভিড় করে বরসানার রাধারানী মন্দিরে এবং মেয়েরা ছেলেদের লাঠি নিয়ে তাড়া করে। অভিনব দোল উৎসব। ছেলেরা প্রবল উৎসাহের সঙ্গে হোলির গান গাইতে গাইতেই মাঝে মাঝে শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে চিৎকার করে ওঠে। ব্রজমণ্ডলের হোলির গান স্থানীয় ঐতিহ্যের সাথে সঙ্গতি রেখে বরসানা অঞ্চলে খাঁটি এজ ভাষাতে গাওয়া হয়। বৃন্দাবনে শ্রীকৃষ্ণের প্রতি বিশেষ পুজো নিবেদন করে এই হোলির দিনে উৎসব পালিত হয়। মথুরা শ্রীকৃষ্ণের পুণ্য জন্মভূমি হলেও ব্রজভূমির মথুরা, বৃন্দাবন, বরসানা, আলিগড়, আগ্রা অঞ্চলে হোলির উৎসব খুব ধুমধাম করে পালিত হয়। এবং মটকি ফোড় নামে একটি ঐতিহ্যমণ্ডিত ক্রীড়া ব্রজ অঞ্চলে পালিত হয়। মহারাষ্ট্রে এই ক্রীড়ার নাম দহি হান্ডি। শ্রীকৃষ্ণের অপর নাম মাখন চোর। এই ক্রীড়ার মাধ্যমেই শ্রীকৃষ্ণের মাখন চুরির ঘটনার পুনরাভিনয় ব্রজ অঞ্চল সহ সমগ্র পশ্চিম ভারতে হয়ে থাকে। অর্থাৎ কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত এই রঙের উৎসবে মেতে ওঠে সবাই। কোথাও হোলি, কোথাও হোলিকা দহন, কোথাও কাম দহন। কিন্তু যাই হোক, উৎসবের মূল সুরটি হচ্ছে আনন্দ। মনের মালিন্য ভুজে সমস্ত বিভেদ ভুলে পরস্পরের প্রতি সৌভ্রাতৃত্ব। সেই জন্য এই হোলি বা dolyatra এক অপূর্ব সাংস্কৃতিক মেলবন্ধন। দিবে আর মিলিবে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। সত্যি সত্যি যখন আমরা এই উৎসব আনন্দের কথা স্মরণ করছি, ভাবছি, তখন আমাদের মনে হচ্ছে যে এই দোল উৎসবে যেমন রাজা মহারাজের কথা আমরা স্মরণ করি, ভুবনেশ্বর মঠে ওপর থেকে কেউ তার গায়ে আবির ছুঁড়ে দিয়েছিল, তিনি ব্রজের রাখাল যেহেতু জানতেন না সেদিন দোল, পরে খোঁজ নিয়ে জানতে পারলেন যে সেদিন সত্যিই দোল। এবং ভুবনেশ্বর মঠের দোল উৎসবও খুব সুন্দর করে উদযাপিত হয়। যারা সেখানে গেছেন তারা অবশ্যই তার সাক্ষী হয়ে রয়েছেন। 1313-14 বঙ্গাব্দের কথা। দোলের দিন শিশির কুমার ঘোষ শ্রী গৌর পূর্ণিমা উৎসবের জন্য বাগবাজারের আনন্দ চ্যাটার্জির বাড়িতে, চ্যাটার্জি লেনের বাড়িতে বিশাল আয়োজন করেছিলেন। বাড়ির সামনে প্রকাণ্ড মাঠে মণ্ডপ বেঁধে শ্রী গৌরাঙ্গের মূর্তি স্থাপন করেছিলেন। nivedita সেই সময় বোসপাড়ায় ছিলেন, সেই জন্য তাকেও উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সরলাবালা সরকারের নমামা মতিলাল ঘোষ, তিনি nivedita সম্পর্কে উচ্ছ্বসিত ছিলেন। তিনি বলতেন, nivedita নিজেকে এমন করে নিবেদন করে দিয়েছেন যে তার নিজের আর কিছুই নেই। সেজ মামা শিশির কুমার ঘোষ একদিন নিবেদিতার সম্পর্কে বলেছিলেন, প্রভু কুলীন গ্রামবাসী মালাধর বসুকে প্রকৃত বৈষ্ণবের লক্ষণ কি তা বুঝাইবার জন্য বলিয়াছিলেন, যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারেই জানিবে তুমি বৈষ্ণব প্রধান। নিবেদিতার ভেতরে আছে সেই লক্ষণ। তাহাকে দর্শন করিলে অভক্তের মনেও ভগবানের ভাব উদ্রেক হয়। nivedita সেদিন নগ্ন পদে উৎসব প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন, যেন ভাবাবেশে পথে বাহির হইয়াছিলেন। প্রথমে মণ্ডপে, পরে সরলাবালার নমামার হাত ধরে বাড়ির তিনতলার ঠাকুর ঘরের সামনে এসে দাঁড়ালেন এবং এই ঘরে এক প্রসিদ্ধ ভক্তের অঙ্কিত মহাপ্রভু নিত্যানন্দ এবং অদ্বৈত প্রভুর তৈলচিত্র ছিল। নিবেদিতাকে দেখানোর জন্য সেখানে মেয়েদের ভিড় জমে যায়। সরলাবালার মাসিমা ঠাকুর ঘরে ছিলেন। নমামা তাকে ডেকে বললেন, বড়দিদি, আজ গৌর দর্শনের জন্য কে এসেছেন দেখো। nivedita তাকে জিজ্ঞাসা করলেন, আমি কি ভেতরে যেতে পারি? মাসিমা তখন বললেন, তুমি ছাড়া ভেতরে যাওয়ার অধিকার আর কার আছে? তুমিই তো তাঁর অন্তরঙ্গ, বলে তার হাত ধরে ভেতরে নিয়ে গেলেন। nivedita যখন ভুলণ্ঠিতা হয়ে প্রণাম করলেন, উৎসব তখন যেন পরিপূর্ণতা লাভ করল। অর্থাৎ দোল উৎসবেও বিশেষ করে এই বৈষ্ণব ঘরানার দোলযাত্রাতেও বিদেশিনী nivedita শুধু কিভাবে গৃহীত হয়েছিলেন তা নয়, তিনি ভুলুণ্ঠিতা হয়ে প্রণাম করছেন, খালি পায়ে যাচ্ছেন, যেন আমাদের সেই হারানো হৃতগৌরবকে বা হৃতগৌরবকে তিনি যেন ফিরিয়ে দিচ্ছেন। আমরা এইটিই স্মরণ করলাম বিভিন্ন আঙ্গিকে দোল। সুতরাং এই দোলের পাশাপাশি আমরা যেন একটু সেবামূলক কাজ করি, তার জন্য আপনাদের কাছে আবেদন রইল। বাংলা নববর্ষের প্রাক লগ্নে আমরা মহতী সেবা পুজোর আয়োজন করতে চলেছি। সেক্ষেত্রে আপনাদের সমস্ত রকমের সহযোগিতা একান্তভাবে কামনা করি, আর্থিক এবং অন্য যে যেভাবে পারবেন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।